সামনে
যত আইটেমের চাবাটি, চাকু, ভালো মানের সব ধরনের চাকু চাবাটি এগুলো আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন।
কোরবানির ঈদ যেহেতু সামনে, ক্যারিয়ার
হ্যাঁ, সব ধরনের কেরিয়ার, বড় থেকে ছোট সব ধরনের কেরিয়ার আছে।
কত ধরনের চামচ আছে,
চামচ আপনার সব ধরনের চামচ সেট থেকে শুরু করে আপনার লিওনা ব্র্যান্ডের যা যা মন চায় কাটলারি সেট, সব ধরনের চামচ আছে এখানে।
এই যে কাটলারি সেটও আছে,
এটা হলো গিয়া সুরাদানি বলা হয়, সুরাদানি কালেকশনগুলো আছে, বালতি, তারপর আপনার সেমাই মেশিন, এখানে এই যে ধরনের প্লেটগুলো, গুজরাটি কাঁসার প্লেটগুলো আছে।
সুরাদানি। আচ্ছা, এই যে এক দোকানে এত আইটেম দেখেন। আচ্ছা, শ্যামাই মেশিন, আচ্ছা
এই যে ভিআইপি কিচেনের র্যাকগুলো হবে আপনার, হ্যাঁ যা মন চায় আপনার এক ছাদের নিচে আপনি সব পাবেন।
ব্লেন্ডার, কারি কুকার। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু সিনথিয়া ট্রেডার্সে চলে আসলাম। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় সবচাইতে বড় একটা দোকান। কিন্তু পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে হাতের বাম পাশেই সিনথিয়া ট্রেডার্স। সবচাইতে বড় শোরুম তো ভাই আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমরা নতুন উদ্বোধন করছি এটা।
আচ্ছা, নতুন উদ্বোধন করেছেন, অনেক ধরনের প্রোডাক্ট তো পাওয়া যায় নাকি ভাই?
জি, এটা হলো ভাই ভাই কুকারেজের পাশাপাশি আমরা এই সবটাও উদ্বোধন করার কারণে এটি অনেকে দোকান পান না, আমাদের ভাই ভাই কুকারেজটা পান না টোকাইয়া দেখা গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে পোস্ট অফিস গেট, গেটের সাথেই কিন্তু
আমরা এই কারণে একবার পোস্ট অফিস গেটে ঢুকলে গেটের সাথেই, এই গেটের সাথেই আমাদের এই দোকানটা এটা নতুন করে উদ্বোধন করা হয়েছে।
সিনথিয়া ট্রেডার্স।
হ্যাঁ, আমাদের এই দোকানে এই থেকে যে যেরকম এখানে আপনার কাঁসা পিতলের আইটেমগুলো আছে, হ্যাঁ, তারপর ওখানে তামার আইটেমগুলো আছে, হ্যাঁ এখানে ছুরি চাপাটি আছে,
আচ্ছা, কাঁসা পিতলের আইটেম আছে। আচ্ছা, এই যে এখানে দেখেন ছুরি চাপাতি আছে, আবার এই যে চামচের অনেক ধরনের কালেকশন আছে কিন্তু এখানে।
জি এখানে চামচের আপনার সব ধরনের কালেকশন আপনি পাবেন।
আচ্ছা, এই যে এইগুলো কি ভাই?
এগুলো থাই অ্যালুমিনিয়ামের আপনার দেওয়া গেছে, কোমর কোরমা ডিশ আছে, কেরিয়ার আছে, পানদান আছে, বাটি সেট আছে, এখানে গ্লাস আছে, এখানে বড় সাইজের চামচগুলো আছে, এখানে ওক প্যানগুলো আছে, চাইনিজ কড়াইগুলো আছে, সব ধরনের আপনার জালি আছে নিচে, সব ধরনের চামচ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ওক প্যান আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, জালিও আছে। আচ্ছা,
তারপরে এখানে আপনার সব ধরনের আপনার গরু কোরবানির জন্য এখন বর্তমানে যত আইটেমের চাবাটি, চাকু, ভালো মানের সব ধরনের চাকু চাবাটি এগুলো আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন।
সামনে কোরবানির ঈদ যেহেতু সামনে, এগুলো সম্পূর্ণ চাইনিজ।
হ্যাঁ, সব ধরনের চাকু চাবাটি, সব চাইনিজ, এগুলো সবচেয়ে ভালো মানের চামচ।
আচ্ছা, চামচের কোয়ালিটি দেখেন কত ধরনের চামচ আছে,
আপনার সব ধরনের চামচ সেট থেকে শুরু করে আপনার লিওনা ব্র্যান্ডের যা যা মন চায় কাটলারি সেট, সব ধরনের চামচ আছে এখানে।
এই যে কাটলারি সেটও আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তার পাশাপাশি আপনি চলে আসেন, এখানে আমাদের সব ধরনের আইটেম, চিমটা, চাকু, কেচি, কিচেনের সিজার, সব ধরনের আইটেম এখানে আমাদের আছে। হ্যাঁ জি, তার পাশাপাশি আপনি এখানে যে বড় বড় জালিগুলো লাগলে নিতে পারবেন, যে বালতি নিতে পারবেন, এই যখন কোরবানির টাইমে আপনার চাপগুলো করার জন্য, মাছগুলো করার জন্য এগুলো নিতে পারবেন, ফিশ ফ্রাইয়ের জন্য।
আচ্ছা, সব ধরনের আইটেমও আছে কিন্তু এখানে। এরপরে এই যে বালতি আছে, এই যে ফিশ ফ্রাই বা ভুনা করার, এই চাপ করার জন্য এগুলা।
হ্যাঁ, তারপরে তারপরে আমাদের এখানে আছে দেখেন, এখানে আপনার সব ধরনের ওয়েল পট, যত টুকিটাকি সংসারের কিচেনে যত আইটেমগুলো আছে সবগুলো সামাজিকভাবে আপনি আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সবকিছুই কিন্তু পাবেন এখানে এক দোকানে আসলেই।
জি, তার তার পাশাপাশি দেখেন ভাই আপনার এই যে আপনার চিনি, লবণ, বিস্কিট, চাপাতি, তারপরে গুঁড়ামরিচ, উপরে আপনার দেয়া গেছে আপনার এগুলো সব ধরনের আইটেম আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো রাখার জন্য। আচ্ছা,
জগের কালেকশনগুলো দেখেন, একবার সুন্দর কালেকশন।
জগের কালেকশন আছে, অয়েল পট আছে, মশলাদানি আছে, এই যে বাটি সেট আছে, আর এই যে রাজকীয় এখানে এটা কি সুরাদানি।
হ্যাঁ, এটা হলো গিয়া সুরাদানি বলা হয়, সুরাদানি কালেকশনগুলো আছে।
আচ্ছা, এই যে এগুলো আছে। জগ, জগের এগুলো প্রাইস কেমন হবে ভাই?
এখানে আরো জগের কালেকশন আছে, এগুলো জগ আপনার চোদ্দশো পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ আছে, দুই লিটার।
দুই লিটার।
আবার এই যে নতুন একটা আছে তিন লিটার, এগুলো হলে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন লিটারও আছে,
এগুলো আপনার কালেকশন আছে, একটা কালেকশন আছে।
ষোলোশো পঞ্চাশ।
জি, এই দেখেন এগুলো সব নতুন কালেকশন আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে নতুন কালেকশন।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
এগুলো কিন্তু আছে।
মোট আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্যটা হলো দেখা গেছে আমাদের সবে কি কি পাবেন আপনারা অনেকে জানেন না যে এক শপের এক শপের ছাদের তলে গেলে অনেক আইটেম পাওয়া যায়, তাই না?
ভিডিও দেওয়ার উদ্দেশ্যটা কি ভাই? আচ্ছা, এক দোকানে।
এক দোকানে।
আচ্ছা, এই যে টিফিন ক্যারিয়ার।
ধরুন এই আপনার কেরিয়ারগুলো আছে, সব ধরনের কেরিয়ার, বড় থেকে ছোট সব ধরনের কেরিয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি দেখা গেছে যে ফ্রাইপ্যান গুলো আছে দেখেন সব, হ্যাঁ আমেরিকান ফ্রাইপ্যান গুলো আছে।
ফ্রাই প্যান, আচ্ছা, হানি প্যাটার্ন করা বা প্লেন আছে। আচ্ছা,
এখানে আপনি দেখা গেছে এই দেখেন তামার আইটেম গুলো, তামার মোটকা, তামার জগ, তামার বোতল, তামার কড়াই, না এগুলো পিস হিসাবে ভাইয়া।
তামার আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কেজি হিসাবে? পিস হিসাবে। আর এই যে এইখানে আছে কাঁসার আইটেম।
আর এখানে দেখেন আপনার কাঁসার যে আইটেমগুলো, এই দেখেন এখান থেকে উপরে শুরু করেন আপনার সব ধরনের কড়াই, বালতি, তারপর আপনার সেমাই মেশিন, এখানে এই যে ধরনের প্লেটগুলো, গুজরাটি কাঁসার প্লেটগুলো আছে, এই যে প্লেন প্লেটগুলো আছে, এগুলো কেজি হিসাবে।
এক দোকানে এত আইটেম দেখেন। আচ্ছা, শ্যামাই মেশিন, আচ্ছা, প্লেটগুলো আছে। এগুলো কি কেজি হিসাবে? আচ্ছা,
তারপর সব ধরনের আমাদের আইটেম আছে ভাই, জগগুলো আছে, খুব সুন্দর সুন্দর কালেকশনের জগ।
এই যে পানির জগ আছে, পান্দার, আচ্ছা, শোপিসও আছে।
এখানে আপনার আমাদের মা বোনদের জন্য আপনার মুরব্বীর পানদান, এই যে পানদানগুলো আছে, সুপিস আছে অনেক কালেকশন, যেরকম আপনার এই যে প্রদীপ আছে, ময়ূর আছে, ভাগ আছে, এই যে চিল আছে, হ্যাঁ মানে ইগল আর কি, ইগল।
আচ্ছা আচ্ছা, কলস আছে, চিল, আচ্ছা, ইগল, ইগল, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে ঘোড়া আছে, এখানে নৌকা আছে, এখানে আপনার বড় পানদান আছে, এই সব ধরনের পাতিল আছে আমাদের কাছে।
এই যে
বিশাল সাইজের সাইজের কড়াই আছে, হ্যাঁ হ্যাঁ একটা বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি পাবেন ওই ধরনের কড়াই আছে।
এত বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ তার বড় বড় ডালা আছে আপনার দেখেন, এই যে বড় বড় ডালা আছে আপনার সার্ভ করার জন্য, সাগরানা দেওয়ার জন্য।
আচ্ছা, কলসও কিন্তু আছে। আচ্ছা, বড় বড় ডালা, এই যে সার্ভ করার জন্য। আচ্ছা, সাগরানা দেওয়ার জন্য।
এখানে সব ধরনের কন্টেনার আছে ভাইজান, এই যে দেখেন সব ধরনের কন্টেনার, চাউল টাউল নেওয়ার জন্য সব ধরনের কন্টেনার, স্টোরেজ কন্টেনারগুলো আছে, কলসিগুলো আছে।
আচ্ছা আচ্ছা, রাখার জন্য, স্টোরেজ করে রাখার জন্য। আচ্ছা, কলসিও আছে।
তারপরে এখানে আপনার সব ধরনের গ্লাস টালাস আছে, মগ আছে, আপনার যার যা লাগে পুরো একটা সব সব।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে Kitchen রুমের কিন্তু কিছু আইটেম আছে।
এখানে Kitchen রুমের আপনাদের এই যে আলু পেঁয়াজের র্যাকগুলো রাখার জন্য আছে, চার থাক, পাঁচ থাক, তিন থাক, স্কোয়ার, গোল।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার এই যে ইন্ডিয়ান আপনার সেটগুলো আছে, এই দেখেন আপনার হাড়ি স্ট্যান্ডগুলো আছে, হাড়ি যে বড় বড় ড্রামগুলো আছে।
আচ্ছা আচ্ছা, আর স্ট্যান্ড আছে, বড় বড় ড্রামও আছে, এখানে যে র্যাক আছে।
হ্যাঁ আসেন, তারপর আমরা র্যাকগুলো দেখাই। এই যে এখানে আপনার ফলদানি আছে, এখানে আপনার দেখা গেছে শাওয়ারদানি আছে, এখানে চামচ স্ট্যান্ডগুলো আছে।
আচ্ছা, ফলদানি, আচ্ছা, চামচের স্ট্যান্ড, আচ্ছা, Kitchen rack,
যারা আপনার র্যাক চাচ্ছেন, এই র্যাকগুলো হলো, হ্যাঁ Kitchen র্যাকের ভিতরে আপনার দেখা গেছে সিঙ্ক র্যাক পাবেন, এই ধরনের সিঙ্ক র্যাক হবে।
সিঙ্ক র্যাক আছে। আচ্ছা
Kitchen আপনার অ্যালুমিনিয়ামের র্যাক দুই থাক তিন থাক হবে, এই ধরনের অ্যালুমিনিয়ামের আপনার শ্যাম্পু স্ট্যান্ডগুলো হবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, খুব সুন্দর কিন্তু।
আমাদের কাছে আপনার এই যে ফুড বাস্কেট, এই যে আপনার এগুলো ধরনের বাস্কেট হবে।
আচ্ছা, এই যে বাস্কেট হবে।
হ্যাঁ এই সবটা আমাদের সম্পূর্ণ নতুন, আমাদের এই সবটাতে সব পাবেন, এই ধরনের সবটা আমাদের সম্পূর্ণ নতুন পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে ফাইভ এ কুকারিজ।
যেরকম আমাদের এটা ছিল ভাই ভাই কুকারিজ, পাশেরটা দেখেন, পাশেরটা আমাদের ভাই ভাই কুকারিজ, এটা আমাদের আগের শপ।
আচ্ছা, দুইটা শপ।
পাশাপাশি আমাদের দুইটা শপ দেখেন, আপনি এখান থেকে একটু দেখেন, এইটা হ্যাঁ হ্যাঁ নতুন শপটা যেটা সিনথিয়া ট্রেডার্স।
এই যে এইখানে, এইখানে কিন্তু তাদের আগের শপটা, আর এখানে কিন্তু তাদের নতুন সিনথিয়া ট্রেডার্স। আচ্ছা,
দেখেন এখানে আপনি যে এই এটা হলো কি আপনার এখন বর্তমানে বৃষ্টি বাদলে দিয়ে আপনার ডাই হ্যাঙ্গার গুলো আছে, তারপর এই একটা হ্যাঙ্গার আছে আপনাদের আছে এ থেকে জেড সকল, হ্যাঁ সব আইটেম ভাইজান।
ড্রাই হ্যাঙ্গার। আচ্ছা, ওকে, আচ্ছা, এই একটা হ্যাঙ্গার আছে। আচ্ছা, ইলেকট্রিক আইটেমও তো আছে আপনার কাছে। আচ্ছা, এই যে জুতার স্ট্যান্ড।
এই যে জুতার স্ট্যান্ড হবে, এই যে গ্রিল এয়ার কুলার হবে, ওভেন থেকে সব ধরনের ওভেন হবে, হ্যাঁ
আচ্ছা, এয়ার কুলারও আছে। এই যে ওভেন, মিয়াকোর ওভেন, প্যানাসোনিক ব্লেন্ডারও আছে।
হ্যাঁ সব ধরনের আইটেম হবে ভাইয়া।
আচ্ছা, আমরা একটু ইলেকট্রিক আইটেম দেখবো।
তারপরে আমাদের কাছে এই দেখেন, এটা হলো কি আপনার three layer sink rack, অনেকে সিঙ্ক র্যাক চাচ্ছেন, সব ধরনের সিঙ্ক র্যাক হবে, ডাবল লেয়ারের সিঙ্ক র্যাক হবে, থ্রি লেয়ারের সিঙ্ক র্যাক হবে, ডাবল সিঙ্ক র্যাক হবে, আমাদের কাছে সব ধরনের সিঙ্ক র্যাক হবে।
three layer সিঙ্ক র্যাক। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, অনেক ধরনের সিঙ্ক র্যাক আছে, ছোট বড় সব ধরনের।
এই যে এখানেও আমাদের সিঙ্ক র্যাক হবে, হ্যাঁ এই যে সিঙ্ক র্যাক, অনেক ধরনের সিঙ্ক র্যাক আছে।
আচ্ছা,
তার পাশাপাশি আমাদের এখানে এই ধরনের ব্লেন্ডার গুলো হবে ভাইয়া, এই যে কমার্শিয়াল যে ব্লেন্ডারগুলো যারা চাচ্ছেন, এই যে কমার্শিয়াল আপনি দুই লিটার, তারপরে চার লিটার জাগ, তারপরে এখানে বড় সাইজের সব কমার্শিয়াল ব্লেন্ডারগুলো হবে, বড় বড় স্টেম মোমো হবে, পানির ফিল্টার হবে, এই ধরনের বড় বড় র্যাক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানির ফিল্টারও আছে।
হ্যাঁ, এই যে ভিআইপি কিচেনের র্যাকগুলো হবে আপনার, হ্যাঁ কিচেনের র্যাকগুলো হবে।
আচ্ছা, এই যে কিচেন কিচেনের র্যাকও হবে। আচ্ছা,
আমাদের এই আইটেম ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য ভাইয়া এটাই, দেখা গেছে হ্যাঁ জানানো দেওয়া যে আমাদের কাছে কি কি পাবেন।
শুধু জানান দেওয়া যে সবকিছু আছে।
এই দেখেন আমার শপটা, এখান থেকে তাকালে আমাদের এটা দেখা যায়, আমাদের এটাও দেখা যায় পাশাপাশি।
আচ্ছা দেখেন, এটা কিন্তু পুরাটাই ভিতরে পুরাটাই কিন্তু।
হ্যাঁ পুরোটাই, হ্যাঁ আমরা একটু ওদিক দিয়ে ঢুকে কাস্টমার যাতে আসে এখানে।
আমরা একটু ওদিক দিয়ে ঢুকি। আচ্ছা আচ্ছা, উপরে হ্যাঙ্গার ট্যাঙ্গার কিন্তু আপনারা সবকিছুই পাবেন।
জি
এরপরে ইলেকট্রিক আইটেম কি কি আছে, কুকিং সেটও তো আছে।
আপনি এখানে আপনার দেখা গেছে ভাইয়া এই ধরনের সব ধরনের আপনার নন স্টিক মার্বেলের আইটেমগুলো হবে সব সাইজের।
আচ্ছা, বড় ছোট সব ধরনের আছে।
এখানে আপনার এখানে আপনার হবে এসএস এর যে আপনার ক্যাসাবিলের সেটগুলো আছে, সব ধরনের সেট হবে, ফুড অরমাগুলো হবে।
এসএস এর। আচ্ছা, ফুড ওয়ার্মার।
জি ফুড অরমা সাড়ে তিন লিটার, চার লিটার, ছয় লিটার সব ধরনের অরমা হবে।
আচ্ছা,
এখানে আপনি সব ধরনের ইলেকট্রিক প্রোডাক্ট এক ছাদের নিচে আপনি সব পাবেন।
ব্লেন্ডার। আচ্ছা, ব্লেন্ডার, কারি কুকার।
হ্যাঁ যা মন চায় আপনার এক ছাদের নিচে আপনি সব পাবেন, ইলেকট্রিক চুলা হইতে শুরু করে সব পাবেন এক ছাদের নিচে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আমাদের এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই ভাই, অনেকে চিন্তা করেন যে ভাই ভাই কোকারেজে গেলে কি পাবো, কি নাই, কি লাগবে আপনার।
কি পাবো কি নাই। আচ্ছা, এই যে দেখেন ফ্রেশ জুসারও আছে, ডিপ ফ্রায়ারও আছে, এই যে টিফিন টিফিন ক্যারিয়ার, এই যে এগুলো তো আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ সব আছে, বড় বড় ডিপ ফায়ার কমার্শিয়াল। হ্যাঁ এই যে আপনার সিলভার ক্যাস্টের মালগুলো সব ধরনের আইটেম আছে, এয়ার ফ্রায়ার সব আছে।
এয়ার ফ্রায়ার, তারপর হচ্ছে ইলেকট্রিক প্রেসার কুকার, তারপরে যে রাইস কুকার, চুলা, তারপর ব্লেন্ডার, বড় বড় হাঁড়ি সেট।
জি হ্যাঁ চুলা, এই যে বড় বড় সেট, হাড়ি সেটগুলো আছে।
আচ্ছা, এটা কিন্তু নতুন একটা সেট আসছে, এগুলো কিন্তু আছে।
জি জি
রুটি মেকার আছে, স্যান্ডউইচ মেকার আছে, কফি মেকার আছে, ব্লেন্ডার আছে, গ্রাইন্ডার আছে, সবকিছু কিন্তু আপনারা এক শোরুমের নিচে, এক ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন।
এক ছাদের নিচে পেয়ে যাবেন। আবার বড় বড় চাউলের ড্রামগুলো যাদের লাগবে এই যে একটু দেখেন, এই যে পঞ্চাশ কেজি চাউলের বস্তা যারা নিতে চাচ্ছেন, চল্লিশ কেজি চাউলের বস্তা, পঁচিশ কেজি, বিশ কেজি, পনেরো কেজি, সব ধরনের চাউলের মনে করেন ড্রামগুলো হবে আমাদের কাছে।
আচ্ছা, বড় বড় চালের ড্রাম। আচ্ছা আচ্ছা, এগুলো যারা নিতে চায় ফোন ওভার ফোনে প্রাইস জিজ্ঞেস করলে তো প্রাইস বলে দিবেন।
জি আমাদের ঠিকানাটা আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিকানাটা দেখাই দিই। এটা হচ্ছে সিনথিয়া ট্রেডার্স, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়।
হ্যাঁ
আর শপ নম্বর কত ভাইয়া?
শপ নম্বর উনাশি উনানব্বই, সরি এই যেখানে দেওয়া আছে আপনার শপ নম্বর হলো আপনার উনানব্বই, উনানব্বই।
উনআশি উননব্বই। আচ্ছা, শপ নম্বর হচ্ছে উননব্বই, এটা কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ
আর এছাড়াও কিন্তু স্ক্রিনে তাদের নাম্বার এবং ফোন নাম্বার থাকবে। আর ঢুকলেই পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে।
হ্যাঁ হাতের বাম পাশে আমাদের সবচেয়ে বড় শপটাই আপনার গেটের সাথে একবার সিঁড়ির সাথে।
আচ্ছা, আপনারা কি অনলাইনেও ডেলিভারি করেন?
আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা এটা দেখানোর উদ্দেশ্য এটাই যে ভাই ভাই কুকারিজ আমাদের আবারও দেখাচ্ছে, ওইটা একটু ঘুরিয়ে দেখেন, পাশেরটা আমাদের ভাই ভাই কুকারিজ, এটাও আমাদের শপ, এটাও বিশাল একটা শপ।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, এই যে ভাই ভাই কুকারিজ। আচ্ছা
এই একই ছাদের নিচে আপনি সবই পাবেন।
দেখেন, এখানেও কিন্তু আপনারা চাইলে সবকিছু আসলে সবকিছুই পেয়ে যাবেন।
হ্যাঁ একই ছাদের নিচে আপনি সবই পাবেন, এ থেকে জেড।
আচ্ছা, এ থেকে জেড সবকিছু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে ফ্লাক্স আছে, মানে কি নাই সব আছে,
একই ছাদের নিচে সব আছে। দেখেন এইখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত পুরোটাই, ঠিক আছে, মানে প্রথম সাইডটাই আমাদের।
ওই মাথা পর্যন্ত পুরাটাই কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন, স্ক্রিনের নাম্বার থাকবে এবং ঠিকানাও থাকবে।
এই যে এখান থেকে একটু ঢুকেন, এটাও আমাদের দোকান।
আচ্ছা, এই যে এটাও কিন্তু তাদের শোরুম।
হ্যাঁ
তো আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, যারা আসলে চান এক দোকানে আসলে সবকিছু নিতে, সেক্ষেত্রে আপনারা এই দোকানটায় চলে আসতে পারেন।
জি।
চলে আসলে কিন্তু সবকিছু দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।